আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এখন যেহেতু গরমের সময়, এখন দেখা যাচ্ছে বাসা বাড়িতে লোডশেডিংয়ের পরিমাণ অনেক বেড়ে যাচ্ছে। তো তাই আমি ভাবলাম যে একটি ইনভার্টার রিভিউ করি। তো আজকে আমি নিয়ে এসেছি এই 500 ওয়াটের ইনভার্টারটি। এটা আমি দারাজ থেকে নিয়েছিলাম ৭৫০ টাকা দিয়ে। তো আজকে আমি এটা রিভিউ করব। 500 ওয়াটের ইনভার্টারটি এই বক্সের মধ্যে আসে। এখানে বক্সের পাশে আমরা দেখতে পারতেছি যে এটি কি কি চালাতে পারে। বক্সটির ভেতরে এখানে ইনভার্টারটি আছে এবং ব্যাটারির সাথে কানেক্ট করার জন্য কেবল দেওয়া হয়েছে। এখানে যে কানেক্টর সহ কেবলগুলো দেওয়া হয়েছে এগুলো খুবই লো কোয়ালিটির কেবল, এগুলো আপনারা ইউজ করবেন না। আপনাদের কাছে যদি মোটা কেবল থাকে তাহলে ওইগুলো ইউজ করবেন, আর যদি না থাকে তাহলে এটা ইউজ করতে পারেন, কিন্তু আমি এটা রেকমেন্ড করব না। এখন যদি আমরা ইনভার্টারটিকে দেখি, এই ইনভার্টারটি খুবই সুন্দরভাবে বিল্ড করা হয়েছে। দেখে মনে হয় না যে এটা ৭৫০ টাকা দিয়ে কেনা, কিন্তু এটা কেন ৭৫০ টাকার এটা পরে বুঝতে পারবেন। ইনভার্টারটির পেছনে ব্যাটারির সাথে কেবল কানেক্ট করার জন্য এখানে কানেক্টর দেওয়া আছে, একটি ফ্যান দেওয়া আছে ইনভার্টারটিকে ঠান্ডা রাখার জন্য। ইনভার্টারটির সামনে এসি আউটপুটের জন্য একটি এসি সকেট দেওয়া আছে, দুটি এলইডি দেওয়া আছে ইনভার্টার অন, ওভারলোড এবং লো ভোল্টেজ ইন্ডিকেট করার জন্য, এবং একটি সুইচ দেওয়া আছে। আমি এমন একটি ইনভার্টার অ্যারাউন্ড 2 বছর যাবৎ ইউজ করছি, কিন্তু দুর্ভাগ্যবশত ভিডিওটি করার আগে আমার ইনভার্টারটি নষ্ট হয়ে যায়। চেয়েছিলাম ওই ইনভার্টারটি দিয়ে ভিডিও করার জন্য, যেহেতু আমি এত বছর ইউজ করছি। নর্মালি মার্কেট থেকে কিনলে এই ইনভার্টারগুলো বেশি দিন টিকে না, কারণ এখানে খুবই লো কোয়ালিটির কম্পোনেন্ট ইউজ করা হয়। কিন্তু আমি আমার সেই ইনভার্টারটিকে মডিফাই করেছিলাম যাতে এগুলো আরও অনেক দিন টিকে। আপনারা অবশ্যই ভাবছেন যে আমি আরেকটি ইনভার্টার এখানে কেন এনেছি। মেইনলি আমি এই ইনভার্টারটিকে রিভিউ করার জন্য এনেছিলাম। আমার ইউজ করা বেস্ট একটি ইনভার্টার। ইনভার্টারটিও 500 ওয়াটের এবং আমি ৭৫০ টাকা দিয়ে এটি কিনেছিলাম। দুটি ইনভার্টারের প্রাইস একই হলেও এই ইনভার্টারটি সব থেকে ভালো, আমার ইউজ করা বেস্ট একটি ইনভার্টার। যদিও দুটির আউটপুট একই, কিন্তু এখানে যা সার্কিট ইউজ করা হয়েছে তা খুবই ভালো কোয়ালিটির। কিন্তু এই ইনভার্টারটির সার্কিট খুবই ভালো। এই ইনভার্টারটিকে মডিফাই করে আরও অনেক বেশি আউটপুট নেওয়া যেতে পারত, কিন্তু দুর্ভাগ্যবশত এটাও ভিডিও করার আগে নষ্ট হয়ে গেছে। মেনলি এটা প্রথমে নষ্ট হয়েছিল কারণ আমি এটাকে মডিফাই করার ট্রাই করছিলাম, কিন্তু মডিফাই করার পর এই ইনভার্টারটি অনেক বেশি আউটপুট দিতে পারতেছিল, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম যে এখানে চিপ কোয়ালিটির মসফেট ইউজ করা হয়েছে। তো আমি নেক্সট ভিডিওতে ট্রাই করবো এটা দেখানোর আমার কি ভুল হয়েছিল এবং আপনারা এটা কিভাবে সংশোধন করতে পারবেন। আপনারা যদি লোকাল মার্কেট থেকে কিনেন তাহলে অবশ্যই বক্সটা দেখে নেবেন। এখানে দুটি ইনভার্টারের বক্স নিয়ে নিয়েছি। ডান পাশের বক্সটি হচ্ছে আমি যে ইনভার্টারটিকে রেকমেন্ড করছি নেওয়ার জন্য ওটার, এবং বাম পাশেরটি হচ্ছে যেটা আমি আজকে রিভিউ করব। আপনারা চাইলে বক্সের স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এখানে ইনভার্টারটিকে চালু করার জন্য আমি একটি 12 ভোল্টের ব্যাটারি নিয়ে নিয়েছি। এটা আমি 4টি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি দিয়ে তৈরি করেছি। এখানে ইনভার্টারটিকে ব্যাটারির সাথে কানেক্ট করার জন্য XT60 connector use করব। আমি ইনভার্টারের সাথে দেয়া ওই কেবল ইউজ করব না, কারণ ওগুলো খুবই লো কোয়ালিটি এবং অনেক ভোল্টেজ ড্রপ করে। ইনভার্টারটিকে অন করার সাথে সাথে আমরা দেখতে পারতেছি যে গ্রিন এলইডিটি জ্বলে উঠেছে। এখন আমরা মাল্টিমিটার দিয়ে আউটপুট ভোল্টেজ এবং হার্টজ চেক করব। আমি আগে বলেছিলাম যে আমি ওই ইনভার্টারটি থেকে ফ্যানটি নিয়েছি, এটার সাউন্ড অনেক বেশি, এটা আমার কোনো সমস্যা নেই, কিন্তু এটার সাথে ইনবিল্ট যে ফ্যানটি ছিল সেটার সাউন্ড খুবই কম ছিল। এখন যদি আমরা ব্যাটারির ভোল্টেজ দেখি, আমরা দেখতে পাচ্ছি যে ব্যাটারিতে অ্যারাউন্ড 13.34 ভোল্ট রয়েছে। এখন আমরা ইনভার্টারটির ভোল্টেজ চেক করব। এখানে দেখা যাচ্ছে যে ইনভার্টারটি অ্যারাউন্ড 234 ভোল্ট আউটপুট দিচ্ছে। ইনভার্টারটি অ্যারাউন্ড 50 হার্টজ দেওয়ার কথা, এখন সেটা আমরা চেক করব। আমরা দেখতে পারতেছি যে এই ইনভার্টারটি অ্যারাউন্ড 47.53 হার্টজ আউটপুট দিচ্ছে। এখন আমি আমাদের বাসার যে মেইনস ভোল্টেজ আছে এটার হার্টজ চেক করব। আমরা দেখতে পারতেছি যে এটা অ্যারাউন্ড 50 হার্টজের মতো। আমি জানি না এটা কতটা এফেক্ট ফেলবে আমাদের আউটপুটের উপর। এখন আমরা ইনভার্টারটির আন্ডার ভোল্টেজ, ওভার ভোল্টেজ এবং এটা আউটপুটে ভোল্টেজ কেমন স্টেবল রাখতে পারে ওটা চেক করব। এখানে আমি একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি। পাওয়ার সাপ্লাইটিকে আমি 12 ভোল্টে সেট করে রাখছি। যেহেতু নর্মালি এটা 12 ভোল্টের ইনভার্টার, তো 12 ভোল্টে এটা কতটুকু আউটপুট দেয় এটা আমরা চেক করব। ইনভার্টারটিকে অন করার পর আমরা দেখতে পারতেছি যে এটা কোনো লোড ছাড়াই 1 ওয়াটের মতো কনজিউম করতেছে।
মেইনলি 5 ওয়াট কনজিউম করতেছে, কারণ এখানে যে ফ্যানটি ইউজ করা হয়েছে এটা একটু বেশি পাওয়ারফুল। ফ্যানটি ছাড়া এই ইনভার্টারটি অ্যারাউন্ড 1 ওয়াটের মতো কনজিউম করে। যেহেতু এখানে কোনো থার্মাল প্রোটেকশন নেই, এই ফ্যানটি অলওয়েজ ঘুরবে। এখন আমরা আউটপুটে কত ভোল্টেজ দিচ্ছে এটা চেক করব। আমরা দেখতে পাচ্ছি যে 12 ভোল্টে এটা অ্যারাউন্ড 229 ভোল্ট আউটপুট দিচ্ছে। এখন আমরা এটার আন্ডার ভোল্টেজ চেক করব। তো আমি ভোল্টেজ কমাতে থাকবো যতক্ষণ না এটা আউটপুট দেওয়া বন্ধ করে। আমরা দেখতে পারতেছি এই ইনভার্টারটি অ্যারাউন্ড 9.5 ভোল্টে আউটপুট দেওয়া বন্ধ করেছে। এই ইনভার্টারটি মেইনলি লেড অ্যাসিড ব্যাটারির জন্য তৈরি করা, তাই মেবি 9.5 ভোল্টে এটা কাট অফ হয়। এখন আমরা এটার ওভার ভোল্টেজ চেক করব। যে কোনো দেখতে পারতেছি যে এটা 16.8 ভোল্টে আউটপুট দেওয়া বন্ধ করে দেয়। এর মানে আপনারা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে এই ইনভার্টারটিকে চালাতে পারবেন, অর্থাৎ 4S battery দিয়ে আপনারা এটা চালাতে পারবেন। এখন আমরা চেক করব যে এই ইনভার্টারটি অ্যাকচুয়ালি 500 ওয়াট আউটপুট দিতে পারে কিনা। তাই এখানে আমি একটি সেট আপ করে নিয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে মাল্টিপ্লাগটিতে ঠিকমতো আউটপুট দিচ্ছে। এখানে প্রথমে আমি একটি 60 ওয়াটের ফিলামেন্ট বাল্ব ইউজ করে দেখব যে এটা চালাতে পারে কিনা। ইনভার্টারটি বাল্বটিকে একদম ফুল ব্রাইটনেসে চালাতে পারছে এবং ভোল্টেজ তেমন ড্রপ করেনি। এখন আমি লোড দেওয়ার জন্য এখানে 100 ওয়াটের গ্লু গান ইউজ করব। গ্লু গানটিকে কানেক্ট করার সাথে সাথে আমরা দেখতে পারতেছি যে এটি অন অফ হচ্ছে, কিন্তু আবার আউটপুট ভোল্টেজ স্টেবল করে দিয়েছে। এখন আমি এই 60 ওয়াটের সোল্ডারিং আয়রনটি ইউজ করব। এই আয়রনটি অ্যাকচুয়ালি স্টার্টিংয়ের দিকে অ্যারাউন্ড 80 ওয়াট পর্যন্ত ইনপুটে নেয়। তো এখন দেখার বিষয় যে এই ইনভার্টারটিকে এই লোড নিতে পারবে কি না। এই ইনভার্টারটি লোড নিতে ঠিকই পারতেছে, কিন্তু ভোল্টেজ অনেক ফ্লিকারিং করতেছে। আপনারা হয়তোবা স্ক্রিনে দেখতে পারতেছেন না, বাট আমি এখানে রিয়েল লাইফে দেখতে পারতেছি যে ভোল্টেজ উঠানামা করতেছে, অর্থাৎ লাইটের আলো কমতেছে বাড়তেছে। অর্থাৎ এই ইনভার্টারটি অ্যারাউন্ড 200 বা 220 ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারবে। এর থেকে বেশি আউটপুট নেওয়াটা ঠিক হবে না।
এখন আমরা চেক করব যে এই ইনভার্টারটি কি অ্যাকচুয়ালি পিসি চালাতে পারে কিনা। এখানে আমি শুধু পিসি কানেক্ট করব, মনিটরটা কানেক্ট করব না। যদি পিসি চালাতে পারে তাহলে মনিটরটিকেও চালাতে পারবে। তাই আমি আলাদাভাবে মনিটরটিকে পাওয়ার দেব। প্রথমে আমি ইনভার্টারটিকে অন করে নেব। এখন আমি যদি পিসি অন করি তাহলে দেখা যাচ্ছে যে এই ইনভার্টারটি পিসিটাকে অন করতে পারতেছে না, এটা ভোল্টেজ বারবার কাট করে দিতেছে। এখানে আপনারা দেখতে পারতেছেন যে আমার সাউন্ড বক্সের এলইডি বারবার অন অফ হচ্ছে। স্পয়লার অ্যালার্ট, এই ইনভার্টারটি অ্যাকচুয়ালি পিসি চালাতে পারে, এটাকে মডিফাই করা লাগবে। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে এই ইনভার্টারটিকে কি আমি মডিফাই করব কিনা। আমি ট্রাই করব এই ইনভার্টারটিকে মডিফাই করে আরও বেশি আউটপুট নেওয়ার। এখন আপনাদের কি এই ইনভার্টারটি নেওয়া ভালো হবে কিনা? ৭৫০ টাকায় অ্যাকচুয়ালি এই ইনভার্টারটি খুবই ভালো, কিন্তু আপনাদের একটু কনসিডার করতে হবে, কারণ এখানে যে কম্পোনেন্ট ইউজ করা হয়েছে এগুলো অতটা ভালো না। আপনারা যদি কিনেন আপনাদের অবশ্যই কম্পোনেন্টগুলো চেঞ্জ করা লাগবে। তো নেক্সট ভিডিওতে আমি ওটা করে দেখাবো। এটার জন্য সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।